আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারে ভাই বোনেরা, আপনাদেরকে জানাই গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় খামারি, আপনারা যারা পিকেন স্টার হাঁসের বাচ্চা দিয়ে খামার করতে চাইছেন, যোগাযোগ করুন গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে। আমাদের কাছে প্রতি সপ্তাহে পিকেন স্টার হাঁসের বাচ্চা পাবেন এবং আমাদের হাঁসের বাচ্চাগুলো মূলত চল্লিশ দিনের ভিতরে যদি খাবার এবং আল্লাহ সুস্থতা রাখে তাহলে অবশ্যই চল্লিশ দিনের ভিতরে তিন কেজি প্লাস আসবে এবং পরিবহনের মাধ্যমে সারা দেশে আমরা বাচ্চা সরবরাহ করে থাকি। তো তাই আপনারা যারা পিকেন স্টার হাঁসের বাচ্চা দিয়ে খামার করতে চাইছেন, আপনারা দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে। গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে যোগাযোগের ঠিকানা M P road, Ullapara, Sirajganj. Mobile number zero one seven double nine three double zero eight double seven. এছাড়াও zero one four zero two six four one nine double four. প্রিয় খামারি, আপনারা যারা পিকেন স্টার হাঁসের বাচ্চা দিয়ে খামার করতে চান অতি সত্বর যোগাযোগ করুন। এছাড়া আমাদের কাছে সকল প্রকার হাঁস এবং মুরগির বাচ্চা পাইকারি এবং খুচরা পাবেন। আসসালামু আলাইকুম।